হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ipl-এ বিরাট কোহলিকে নিয়ে। শুক্রবার আজ কলকাতার বিরুদ্ধে রেকর্ডের সামনে রয়েছে বিরাট, তিন ছক্কা মারলেই টপকে যাবেন প্রাক্তন সতীর্থকে। তো বন্ধুরা, শুক্রবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলতে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সেই ম্যাচে রেকর্ড করার সুযোগ থাকছে বিরাটের সামনে। তিনটি ছক্কা মারলেই তিনি টপকে যাবেন ক্রিস গেইলকে। তো বন্ধুরা, এরকমই সব ipl-এর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, বিরাট কোহলির ভক্তদের বলছি, আজ বিরাট কোহলি তিনটি ছক্কা মারলেই তিনি টপকে যাবেন তার সতীর্থ ক্রিস গেইলকে। ipl-এ rcb-র হয়ে এখনও পর্যন্ত দুইশো উনচল্লিশ ম্যাচে দুইশো সাঁইত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন বিরাট কোহলি। সেই দলের হয়ে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ডটি রয়েছে গেইলের দখলে। তিনি দুইশো উনচল্লিশটি ছক্কা মেরেছিলেন। আর তিনটি ছক্কা মারলেই টপকে যাবেন গেইলকে বিরাট কোহলি। তবে গেইল ও বিরাটের মাঝেই রয়েছে এবি ডিভিলিয়ার্স। rcb-র হয়ে তিনি দুইশো আটত্রিশটি ছক্কা মেরেছিল। এই দুটি ছক্কা মারলেই বন্ধুকে টপকে যাবেন বিরাট। গেইলও দুইশো উনচল্লিশটি ছক্কা মেরেছিল পঁচাশি ম্যাচে। ডিভিলিয়ার্স দুইশো আটত্রিশটি ছক্কা মারতে লেগেছিল একশো ছাপ্পান্নটি ম্যাচে। ipl-এ একটি দলের হয়ে দুইশোরও বেশি ছক্কা এতদিনে মেরেছেন মাত্র ছজন ক্রিকেটার। গেইল, ডিভিলিয়ার্স, বিরাট। এছাড়াও তালিকায় রয়েছেন পোলার্ড, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি। পোলার্ড মেরেছেন দুইশো তেইশটি, রোহিত শর্মা এখনও পর্যন্ত মেরেছে দুইশো দশটি, তারপরেই রয়েছে ধোনি, তিনি দুইশো নয়টি ছক্কা মেরেছে। তো আজকে দেখা যাক বিরাট কোহলি তার রেকর্ড ভাঙতে পারে কি না। আর তিনটে ছক্কা মারতে পারলেই গেইলকেও টপকে যাবেন তিনি। তো বন্ধুরা, এরকমই সব ipl-এর খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।